আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কম এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা যারা সেনজেনের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন বা প্রিভিয়াসলি অ্যাপ্লাই করেছিলেন, কোনো কারণে রিফিউজাল এসেছে, তারাও অ্যাপ্লাই করতে যাচ্ছেন, তারা একটা বিষয় জানতে চান যে আমরা সেনজেনের জন্য আপনাদের ট্রাভেল প্ল্যানটা কোন উপায়ে সাজালে তারা আমাদেরকে ভিসা অ্যাপ্রুভালটা দিবে। Because যারা রিফিউজাল এসেছে তারা অনেকে জানতে চায় যে তাদের রিফিউজালের কারণটা তারা বলেছিল যে তাদের পারপাস অফ ট্রাভেলটা তাদের কাছে কনসিস্টেন্ট লাগেনি বা তাদের কাছে রিলায়েবল মনে হয়নি। সো তারা হচ্ছে এই জিনিসটা জানতে চান যে কোন উপায়ে আসলে বেসিক্যালি ট্রাভেল প্ল্যানটা যদি আপনারা আপনার ফাইলের সাথে অ্যাটাচ করে সাবমিট করেন তাহলে হচ্ছে আপনার ভিসা হওয়ার চান্সেসটা বেশি থাকবে। সো আজকের ভিডিওতে এই ধারণা দেওয়ারই চেষ্টা করব যে সেনজেনের জন্য অ্যাপ্লাই করলে আপনাদের ট্রাভেল প্ল্যানটা কি ধরনের হওয়া উচিত। সো ফার্স্ট অফ অল একটা জিনিস আগেই বলে নিই, আপনারা সবাই জানেন যে সেনজেনভুক্ত কান্ট্রির জন্য যখন আপনি অ্যাপ্লাই করেন তখন আপনার ফাইলটা কিন্তু একটু ভালো করে তারা যাচাই করে, because আপনার ট্রাভেল প্ল্যানটা কি তারা সেটা দেখতে চায়। কারণ একটা সেনজেন এর ভিসা থেকে কিন্তু আপনি বাকি যে আঠাশটা কান্ট্রি বলেন, অর্থাৎ টোটাল উনত্রিশটা সেনজেনভুক্ত কান্ট্রি কিন্তু আপনি একটা সেনজেন ভিসা থেকে ট্রাভেল করতে পারবেন। সো এই জিনিসটা একটু খুবই ইম্পর্টেন্ট যে আপনি আপনার ট্রাভেল প্ল্যানটা তাদের মতো, অর্থাৎ তারা যেভাবে চায় ওই অনুযায়ী করতে হবে। এখন আপনাকে এই জন্য কি করতে হবে, এখন ধরুন আপনি সেনজেনের যে কোনো একটা কান্ট্রি সিলেক্ট করলেন, বাট একটা নর্মাল ব্যাপার, সেনজেনে যখন কেউ যায় তখন কিন্তু সে সেনজেনভুক্ত কয়েকটা কান্ট্রি ঘুরে আসে। সো আপনি আপনার ট্রাভেল প্ল্যানটা এমন করে সাজাতে পারেন যে আপনি ধরুন সুইডেনের জন্য অ্যাপ্লাই করবেন, আপনার ফার্স্ট এন্ট্রি কান্ট্রি হচ্ছে সুইডেন, বাট এর পাশাপাশি আপনার একটা plan আছে যে আপনি পাশের যে দেশগুলো আছে, অর্থাৎ সেনজেনভুক্ত যে কান্ট্রিতে আপনি ঘুরতে যেতে চান, যেমন হতে পারে সেটা ফ্রান্স হতে পারে, ইটালি হতে পারে, নেদারল্যান্ড হতে পারে, ফিনল্যান্ড হতে পারে, এরকম আরো অনেকগুলো অপশনস আছে। সো যার যেটা পছন্দ আপনারা ওই দেশ ভ্রমণ করতে যেতে পারেন। সো আপনি আপনার ট্রাভেল প্ল্যানটাতে যদি আপনি ইচ্ছাই থাকে আপনি ওই দেশগুলো ভ্রমণ করবেন, অবশ্যই তখন আপনি একটা সেকেন্ডারি এন্ট্রি হিসেবে অন্য একটা কান্ট্রির কোন কোন প্লেসেস ঘুরবেন সেটাও মেনশন করেন, তাহলে কিন্তু আপনার ট্রাভেল প্ল্যানটা একটা ট্রাস্ট ওয়ার্দি মনে হবে। এখন ধরুন আপনি হচ্ছে একটা ফিফটিন ডেজ বা টুয়েলভ ডেজের ট্রাভেল প্ল্যান করলেন, এখন অবশ্যই আপনি যে হোটেলে থাকবেন তার সারাউন্ডিংসে আপনার যে ট্যুরিস্ট প্লেসেসগুলো আছে, সো আপনার ট্রাভেল প্ল্যানটা এমন হবে যে একটা মানুষ অ্যাকচুয়ালি ওই অনুযায়ী যেন ঘুরতে পারে। যেমন আপনি একদিনের জন্য plan করলেন, সো দুইটা প্লেস ঘুরতে যাবেন, এখন দুইটা প্লেস যদি একটা সিটির দুই প্রান্তে হয় তাহলে কিন্তু জিনিসটা গ্রহণযোগ্যতা পাবে না। আপনি যেই দুইটা প্লেস যদি মেনশন করেন অবশ্যই দুইটা প্লেস যেন নিয়ারেস্ট হতে হয়, সর্বোচ্চ ওয়ান আওয়ারের একটা ডিস্টেন্স বাই কার বা বাই বাস যদি থাকে সেগুলো আপনি সিলেক্ট করবেন। এবং ডিস্টেন্সগুলো যদি খুব বেশি আপনার হোটেল থেকে দূরে হয়, সো আপনি চেষ্টা করবেন যে নতুন যে প্লেসেসে থাকবেন কিছুদিন ওই হোটেলের জন্য বুকিং দিবেন এবং বাকি ডেজগুলো অন্য যে নিয়ারেস্ট যে প্লেসেসগুলো ওটার যেগুলো আপনি ঘুরবেন, যে প্লেসগুলো সিলেক্ট করেছেন তার পাশাপাশি হোটেলগুলো বুক করবেন। সো ব্যাপারটা হচ্ছে এরকম যে আপনি যদি দশ দিন থাকেন, আপনি এরকম ভেঙে ভেঙে তিনটা হোটেল বুক দিলেন, তিন দিন তিন দিন বা চার দিন তিন দিন এভাবে করে। সো ওই যে তিন দিন আপনি ট্রাভেল প্ল্যানটা দিবেন, ওই ডেট ওয়াইজ আপনি যে হোটেলে থাকবেন ওই হোটেলের পাশাপাশি যে ট্যুরিস্ট প্লেসেসগুলো আছে এইগুলো সিলেক্ট করে দিবেন। অর্থাৎ একটা মানুষ যেন ওই ট্রাভেল প্ল্যানটা যখন পড়বে বা দেখবে, সে তো অবশ্যই জানে যে সুইডেনের কোন প্লেসেসগুলো কোথায় আছে এবং তার একটা ধারণা আছে। সো সে যখন দেখবে আপনি দুটা প্লেস এমন জায়গায় দিয়েছেন যেটা হচ্ছে একদিনে ট্রাভেল করা পসিবল না, তখনই সে মনে করবে যে আসলে এই মানুষটা যে অ্যাপ্লাই করেছে, এই অ্যাপ্লিক্যান্ট, সে হচ্ছে কোনো রিসার্চ বা কোনো ধরনের ধারণা না নিয়ে সে একটা ট্রাভেল প্ল্যান করে ফেলেছে। সো এই ক্লায়েন্টকে সে ভিসা দিবে বা অ্যাপ্লিক্যান্টকে সে ভিসা দিবে কি দিবে না, তখন সেটা নিয়ে কনফিউশন পড়ে যায়। তখন সে অন্যান্য ডকুমেন্টসগুলো যদি খুব বেশি স্ট্রং না হয় বা ওই ধরনের হয়, তখন কিন্তু ভিসাটা রিফিউজ হয়ে যায়। সো একটা ট্রাভেল প্ল্যানের কিন্তু ইম্পর্টেন্ট অনেকটা, কজ আপনি ওই দেশে ঘুরতে যাবেন, এই পুরো ব্যাপারটাই হচ্ছে আপনার ট্রাভেল প্ল্যান থেকে আপনি তাদেরকে বুঝিয়ে দিতে পারেন। সো এই ব্যাপারটা একটু আপনাকে যত্ন সহকারে সাবমিট করতে হবে যখন আপনি আপনার সেনজেনভুক্ত কোনো ফাইল অ্যাপ্লাই করছেন বা সেনজেনভুক্ত কোনো ভিসার জন্য অ্যাপ্লাই করা করবেন, তখন অবশ্যই আপনি আপনার ট্রাভেল প্ল্যানটা খুবই গুরুত্ব সহকারে রেডি করবেন, কজ এটার উপর আপনার ভিসা হওয়া বা না হওয়া অনেকটা নির্ভর করে। সো আজকের ভিডিওটি এতটুকুই। সেনজেনের ভিসা অ্যাপ্লিকেশন সাবমিটের জন্য যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।